স্লগ সুইপ, সীমানার ওই পারে যাবে, গেল, ছক্কার মার। অতুলনীয় শট তামিম ইকবালের, যদিও ক্যাচের মতো উঠেছিল। শামীম পাটোয়ারি উসাইন বোল্টের গতিতে ছুটছিলেন, তবে শেষ রক্ষা হয় নাই, সীমানা দড়ি পার করে গেছে বলটা।
খাজা নাফের জায়গায় ওই জায়গায় বিনুরা ফার্নান্দো যদি ফিল্ডিং করতেন সেক্ষেত্রে কিন্তু ক্যাচ হতে পারতো। খাজা নাফে হাইটের কারণে হয়তো ধরাটা খেলেন। আমরা যদি অ্যাকশন রিপ্লেটা দেখি, তুলেছিলেন Tamim, just outside, diving effort খাজা নাফের,
আবারও বাইরে, ব্যাট এবং বলের কি অপূর্ব মোহনীয় ছন্দ তামিম ইকবালের। সুইপার কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে ঝাঁঝালো চারের মার।
সুইট টাইমিং, একেবারে ব্যাটেলের মিডল ফেজে লাগলে যে ধরনের আওয়াজটা হয় সেই আওয়াজটাই পাওয়া গেছে। He looks confident, Barishal's captain. তিনি শুরুতে একটা ভালো স্টার্ট দিতে যাচ্ছেন বরিশালকে। অ্যাটাকিং স্টার্ট বরিশালের, captain leading from the front,
আবারও রুম পেয়েছেন তামিম, গ্যাপটা পাবেন। তিনটি চারের মার প্রথম ওভার থেকে, 14 কোনো উইকেট না হারিয়ে Fortune Barishal।
not convincing,
এই বলটা ভেতরে ঢুকিয়েছেন, তবে Tamim Iqbal at his very best মিডনের উপর দিয়ে উড়িয়ে মেরেছেন, বল সীমানার বাইরে, চারের মার।
he looks good. I am here only for Tamim. Can he deliver? Can he deliver in big final? পুরো টুর্নামেন্ট জুড়ে আমরা কিন্তু বলা বলি করছি যে তার স্ট্রাইক রেট নিয়ে কথা হয়েছে যে ফরচুন বরিশালের টার্গেটটা যখন কম থাকে বেশিরভাগ সময় তাদের টার্গেটটা ছোটই ছিল, দেখে শুনেই তামিম খেলেছেন। তবে আজকে টার্গেটটা যখন বড়, তামিম তার অন্য রূপও কিন্তু দেখাচ্ছেন।
ব্যাট এবং বলের সে কি প্রেমময় সম্পর্ক, সে কি মধুর সম্পর্ক, মধু ছোটাচ্ছেন তামিম ইকবাল খান। অপূর্ব, অতুলনীয়, এই শটের তুলনা হয় না।
বলটা কি বাজে হয়েছে? খুব একটা না, একটু রুম হয়তো দিয়েছিলেন শরীফুল, তবে যে ধরনের ফর্মে তামিম আছেন, যেভাবে টাইমিং করছেন, খুব বেশি অ্যাটাকিং ক্রিকেট কি তিনি খেলছেন না, জাস্ট প্লেস করছেন। প্লেসমেন্টগুলো দেখুন।
হাইটটা পাননি। অসাধারণ, অসাধারণ, যেন একেবারে লিওনার্দো দা ভিঞ্চির মোলায়েম হাতের তুলির স্পর্শ তামিম ইকবালের ব্যাটে, অসাধারণ।
আগের শটটা কিন্তু আমি বলতে গিয়েছিলাম যে shot of the day, but Tamim আজকে যে শটগুলি খেলছেন কোনটা যে শট কার থেকে ভালো বের করা খুব মুশকিল। এই শটটা কিন্তু দারুণ শট ছিল, খুব একটা রুম দেননি শরীফুল ইসলাম, বলতে পারেন আমি রুম তো দেইনি, খুব একটা একটু স্লাইটলি ব্যাক অফ লেন্থ, দারুণ প্লেসমেন্ট, দারুণ টাইমিং, টাইমের দারুণ প্রেজেন্স অফ মাইন্ড। তিনি জানেন ফিল্ডারটা কোথায় আছেন এবং সেখানেই মারতে চেয়েছিলেন।
Beautiful shot, short of the length delivery খালেদের কাছ থেকে পানিশ করে দিয়েছেন তামিম। 4 ওভার শেষে 43 বরিশাল বিনা উইকেটে। এবার উইকেট বরাবর সোজা হাঁকিয়েছেন, স্ট্রেট ডাউন the ground, 4 হবে, আরো একটা 4 তামিমের ব্যাটে। 55-তে পৌঁছেছে ফরচুন বরিশাল, একেবারে ম্যাচ করছে চিটাগং কিংসকে। 56 ছিল এই অবস্থা চিটাগং কিংস বিনা উইকেটে, 55 বরিশাল বিনা উইকেটে। এবারের বিপিএলে 50 নম্বর 4-এর মার, যেটা বলছিলেন সোহন ভাই যে টিকে গেলে ওই বাউন্ডারির অর্ধশতক তামিম পূর্ণ করবেনই করবেন।
এই শটটা কিন্তু তামিম ইকবাল প্রেডিক্টই করেছিলেন, একই লাইনে বল করছিলেন খালেদ আহমেদ, ফ্রন্ট ফুটটা একটু
শর্ট বল, পুল শট, গুলির মতো, তবে ফিল্ডিংটা আরো ভালো ছিল খালেদ আহমেদের, ঝাঁপিয়ে পড়ে বলটাকে বাঁচিয়েছেন। রান আউটের একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, তবে থ্রোটা খুব বেশি ভালো হয়নি। তামিম ছিলেন ডেঞ্জার এন্ডে।
এবং এই ধরনের ফিল্ডিং পুরো দলকে উজ্জীবিত করে। ভালো ফিল্ডিং এর প্রয়োজন এখন, দল খানিকটা হলেও চাপে আছে। হ্যাঁ, বোর্ডে বড় রান জমা করতে সক্ষম হয়েছে চিটাগং কিংস। তো ফরচুন বরিশাল 3টা 50 হাঁকিয়েছেন। সোজা সোজা বল, সোজা ব্যাটে খেলেছেন। Too easy for Tamim Iqbal.
নৃত্য চলছে, নাচ চলছে, গান চলছে, ওদিকে আলাপ আলোচনা সলা পরামর্শও চলছে।
ব্যাক আপ লেন তামিম ইকবালের জন্যে, কিন্তু তামিম ইকবাল সোজাই মারতে চেয়েছিলেন, সময় পেয়েছেন, সময় নিয়েছেন এবং বলের মাথার উপর দিয়ে দারুণ একটা শট তামিমের।
স্লগ সুইপ, সীমানার ওই পারে যাবে, গেল, ছক্কার মার।
Tamim, he is on fire. Barishal they are on charge. 7 over এখনো হয়নি, 70 বোর্ডে জমা হয়ে গেছে, 24 বলে 50 পূর্ণ। পুরো টুর্নামেন্ট জুড়ে যারাই বলেছিলেন যে তিনি খানিকটা স্লো খেলছেন, আজকে আসল সময়ে বড় মঞ্চে বড় টার্গেটের সামনে দাঁড়িয়ে তামিম জানেন প্রয়োজন অনুযায়ী কিভাবে ডেলিভার করতে হয়।
বিপিএল এর মঞ্চে ফাইনালে সর্বাধিক রানের মালিক Tamim Iqbal Khan।
Down the ground, catch হয়ে যাবেন খালেদ, তিনি ছিলেন। একটা বিরতি, ওভার ব্রেক, এবং Shoriful, he is dancing, why not? Breakthrough দরকার ছিল, সেটাই এনে দিলেন শরীফুল।
চিটাগাংয়ের জন্য প্রাইজ উইকেট যেটা দরকার ছিল, Shariful slower delivery off cutter করেছিলেন। তাই ইকবাল লং অফটা একদম লাইনে ছিল এবং ফিল্ডারটা ফ্ল্যাট উইকেট ফ্ল্যাট ছিল, কিন্তু এত সহজ ছিল না ক্যাচটা। খালেদ আহমেদ বললেন thank you, thank you so much. দারুণ একটা ইনিংস খেলে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন তামিম ইকবাল। 29 বল থেকে 54 রান করেছেন এবং ডেভিড মালানকে বলে দেন ঠিক কীভাবে ব্যাটিং করতে পারেন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।